আলহামদুলিল্লাহ। একটি কথা না বললেই নয়, আমাদের যে এখানে ধান কাটার কাজ প্রায় চলছে।
শকর আলহামদুলিল্লাহ, অন্তত বারো মন ধান হইবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ধানের ফসল ইনশাল্লাহ খুবই ভালো, হানিফ কাজী লোকও ভালো। আর হইলো ধানের শীষ মার্কা,
হ্যাঁ হানিফ কাবি লোক ভালো বলতে মনে হয় কোনা দি মনে কামে কামে তালা দিয়েছে আপনাদের।
দালালি দিলে দিছে, ছেলে ভালো, ছেলে ভালো, গুমো ফাঁদে।
যাক ঠিক আছে, তাহলে এই কারণে লোক ভালো। যাক আলহাম হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাক এটা আমাদের এটাও কাজে। এরপরে আমরা একটু ধানের যে ফলনটা দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের এই যে এই ধানটি আমাদের কাজী হানিফ গৃহস্থী করছে, খুব ভালো হয়েছে ধান, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর ফল ফল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অত্যন্ত সুন্দর ধানগুলো একেবারে। এটা আড়াইশ, এটা কী দাম ভাই? এটা কয়
এটা পেয়ে দেন।
দুশো আটানব্বই। তো আর এক মিল করে দুশো তিনশো লইতেন। দুই ফারুক ভাই একটু বলেন তো ভাই, ধান কেমন হয়েছে ভাই? এদিক ঘুরেন এদিক ঘুরেন ফারুক ভাই, এদিক ঘুরেন এদিক ঘুরেন।
আল্লাহ দিলে ভালো হয়েছে ভাই,
হ্যাঁ কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে ভাই।
এই ধানটা ধরে দেখেন তো কী অবস্থা। এটা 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 বলে আটানব্বই ধান, দুশো দুশো আটানব্বই কেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ভাই, দেখেন আপনারা। হ্যাঁ, আটানব্বই। হ্যাঁ হ্যাঁ,
এত ভুল করছি না, এত আটটু মিল করে দুই লাখ তিনশো লইতে এটা ভালো হতো না ভাই?
ওই তো ওই তো, এ ভুল করছে।
হ্যাঁ যাক, আপনি হানিফ কাজী লোক কেরুম ভাই,
হ্যালো
লোক ভালো, লোক ভালো।
বলছেন নিসমিলে তো আবার আরেকটা কইলো
সমন্বয়ক হানিফ কাজী এখন সমন্বয়ক,
হানিফ কাজী এখন লক্ষ্মীপুর সমন্বয় এক রাঙ্গ অঞ্চলের।
এক নং উত্তর হামসাদি ইউনিয়নের সমন্বয়ক।
যা হোক, এই মুহূর্তে আমরা চলে যাবো আমাদের হানিফ কাজী। দেখো ভাই, তোমার এই গৃহস্থী তুমি করছো নি ভাই?
জি ভাইয়া,
কেমন কী অবস্থা, কী বুঝো এটা দিক থেকে বলো না।
আছে মোটামুটি খুব ভালো ধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বিল দীর্ঘ অনেক দিন ফজেট হইতো না, আমরা একটা ডিপ বসাইছি, বসানোর পরে এই বিল চালু করছি।
হ্যাঁ হুম
এখন মাশাআল্লাহ দিলে মোটামুটি সকল জমিতে ভালো ধান হয়।
মানে আমরা যেন হ্যাঁ পান ভাই, আমরা যেন হ্যাঁ পাইতে আছেন কই আমরা কাফি কোনটা দিই কোবান ভাই?
কেমন ধান হয়েছে? কাজ করতেছি না ভাইয়া, এই যে এই যে কাছে
ও মা গো, এটা কাফি সে কেমনে দেয় ভাই, দেন না ভাই।
ধান কেমন হয়েছে ভাইয়া?
আপনি না করতে দেবেন কিরম হয়েছে ভাই? আমি তো হিসাব করছি চোদ্দ মনে ভালো দিবা বাঁচানে বারো করা বারো করাত।
বারো কড়াতে আশা করি আল্লাহর রহমতে চোদ্দ মণ ধান হবে আশা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ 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 এক লাখ লাখ এক লাখ লাখ খাইবা
আল্লাহর বরকত দে,
আল্লাহ বরকত।
পাড়া প্রতি।
এক লাখ লাখ খামু কি হুরা পরিবারের লোক খামু, কত লোকে খাইবো, কার কিসমত আছে সেটা আল্লাহ ভালো জানে।
হুম হুম তোমার নিয়ে
আমি তো আমি এমন আছে না তো খাইতে পারি,
একটা মাছ কিনে আনে।
না, খাও খাও খাও, আল্লাহ তোমার সুস্থ রাখবে, আমি দোয়া করি ভাই।
আল্লাহ ভালো জানে সেটা।
হ্যাঁ আল্লাহ আল্লাহ মশা মশা ভাই এমনি জানেন, ও এমনি জানেন ভাই কী অবস্থা? এই যে ধানটা কেমন হয়েছে ভাই? আপনার তো মুরব্বী মানুষ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো ধান হয়েছে।
হ্যাঁ এটা দড়ি দেখেন না আজকে ধানটা খুব ফলনটা দড়ি দেখেন একটু। হ্যাঁ এই যে কেমন মোটামুটি এটা কি এরা দুশো আঠাশ ইয়া আটানব্বই কষি ধান, এটা এটা নি দুশো আটানব্বই কোনো ধান আসেনি মোস্তফা ভাই। এখন এই যে হানিফ ভাই একটা মিশা কথা কইলো, আমি তো পুরা দেশ কইছি দুশো আটানব্বই। হয় কৃষি হয় হানিফ মৃত্যুক, নাহলে আমরা শুনি না মৃত্যুক, না কৃষি বিভাগ মৃত্যুক।
না না আমি নিজেও জানি না, আমি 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 যাই বলছি ভালো ধান হয় এরকম রামগঞ্জ অফিস থেকে।
হ্যাঁ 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 কাটতে আনছো, কাটতে আনছো আমাদের অফিস থেকে, মানে ফ্রি, তুমি এটা ফ্রি আনছো তাহলে?
না না ফিরি না, কিনে আনছি ফিরি।
নুরুল আমিন ভাই সর্বশেষ আপনার কাছে ভাই বলেন তো কী অবস্থা?
জি ভাইয়া, ভাইয়া
আপনি তো আলহামদুলিল্লাহ দাঁড়ানোর পর আপনি নিজে সব লইবেন নাকি?
জি ইনশাল্লাহ আছে বাড়ি।
আপনার অস্ত্রটা কোনায়? মেশিন, এই মেশিন দিয়ে লইবেন কেন?
জি
ধানের মেশিন দিয়ে না। আমাদের নুরুল ভাই কিন্তু গতবার ডিজিটাল মেশিন আসছিল, এবার কি মেশিন? এবার
এবার বলে সাফা মেশিন
সাফা, এবার সাফা মেশিন, ডিজিটাল মেশিনে মানে পোষা না কেন,
খোঁচা লোক নাই।
লোক নাই কারণে আসলে লইতে পারে না। যাক মোটামুটি তারপরও এবার গা চেষ্টা আছে আমাদের নুরুল ভাই, এবার গা ধান নিবে এই সাফা মেশিন দিয়ে। এদিকে মোটামুটি আলহামদুলিল্লাহ যাক ভালো ফসলের একটা আশা করছি আমরা। দেখা যাক আমাদের হানিফ ভাই সর্বশেষ কিন্তু হাত্র হানিফ ভাই খেতে রয়েছে নাকি হানিফ ভাই?
জি সর্বপ্রথম লাগাইছি ধান।
সর্বপ্রথম লাগাইছেন এবং সর্বশেষ আমরা কেন উঠতেছে না, ওখান আবার সারিয়াস করে গেছে, এটা কোন বাটপারের? হ্যাঁ যাক যাতারা রয়েছে রয়েছে এই এখন ঘটনা হচ্ছে এইটা আমার হানিফ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ দেখ দোয়া করি। মাঝে মাঝে হানিফ ভাই এই যে মাঝে মাঝে কিন্তু সিনটা খেয়াল করছি নি, মাঝে মাঝে সিনটা এই যে এই যে দু চারটা তোমার মাঝে মাঝে সিনটা হয়েছে, এটাতে কিনলে হইলো মানে আগাছা আগাছা কেন ভাই, আগাছা পরগাছা আগাছা এবং পরগাছা জোড়াইছে হানিফ ভাই।
জি ভাইয়া দুই চারটা হইলে জি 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 ভাইয়া।
এখন ঘটনা আপনি নাট বল্টু টাইট দেখে কেন?
সমস্যা হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ
সমস্যা হয়েছে, এটার নাম কি জানি, তুই দেন মাঝে মাঝে দল পাল্টাস।
এখন ঘটনা হয়েছে আসলে মূলত আমাদের একজন মামা আছে, ইসমাইল মামা, লোকটা ভালো কিন্তু সিটিং, ঠিক আছে।
সিটিং মামা
যা হোক এদিকে সবাই দান দাইতেছে। আসলে আমার কাছে খুব ভালো লাগছে গ্রামের দৃশ্যগুলা দেখানে সকালবেলা প্রাক
বাকি ভালো হইতো।
মাশাল্লাহ। আমরা না দেখাইলে নয় আপনাদেরকে। এদিকে আমাদের এই যে কাজী হানিফ কী করে দেখেন না, হাতে দেখছেন নি? মানে আজকে মনে হয় কোনো ভাই, আজকে মনে হয় কোনো সাইড নাই কেন আপনার ভাই?
আজ শুক্রবার।
মানে আজকে মনে হয় কারো লাইন করতে না না, মানে আজকে আপনি হেমিয়ে মারি যেতেন।
যে না না আগে নিজের ধান।
ওরে ভাই আইতাম নেই চিনি ভাই, আমি আপনার লাগে পঁচিশ বছর আছি এক লগে। এমন বলে কেমন আপনি আজও চিনি
যে যে
যেন ইসমাইল্লা কুলা না আপনার লগে আই কুলে এম কইতে।
স্যাম্পলিং হক।
যা হোক আমরা অনেক সময় অনেক রহস্য করলাম আজকে। আমাদের ভিডিওটা আপনারা যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন, বিশেষ করে আমাদের এই যারা এইভাবে কৃষিখাত করে, এই কাজগুলো করে, কৃষি খামারগুলো করে, বিশেষ করে এই ধান এবং বিভিন্ন পাট, বিভিন্ন তরু তরকারি, তাদের দিকে সবাই ফলো রাখবেন, একটু খেয়াল রাখবেন।
ফসল যেন নষ্ট না হয় এটা সবাই একটু খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আর বিশেষ করে সর্বশেষ হানিফ ভাই দেখে, হানিফ ভাই আপনি এই যে এখানে নিচে করে কাটতেছেন, এখানে কি করবেন?
এখানে মেশিন বসানো,
মেশিন বসাবেন, এটা কি বলে আঙ্গুর দেশে বাসা?
ধান লন্না মেশিন।
আরে আরে যে আপনি কাঁপাইতে আছেন, নিচে যে পরিষ্কার করতে আছেন, এটা খোলা খোলা খোলা।
ভাই আমি তো খোলা খোলা, আমি তো নতুন কৃষক।
আমি বেগিয়ে জানাম কর না, মানে আমি নতুন বুঝাইছি না রে, হুরা কৃষকের মাঠের দায়িত্ব আপনার কাছে।
হ্যাঁ
সেলিং দিন ফার্ম বয়েছেন।
না, পুরা মাঠে আশা করি খুব ভালো ধান হয়েছে আমাদের, আল্লাহর রহমতে,
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ,
আল্লাহ দেওয়ার মালিক।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দান হয়েছে। আমরা দোয়া করি আমাদের হানিফ ভাই আল্লাহ আরও দেখ, হেতা ঘরে বাড়া দেন ইনশাল্লাহ, সব দেন ইনশাল্লাহ, ঘরে বাড়বে না একবার ভাই ভাই হরে। হ্যাঁ এবার শেষ ভাই, হ্যাঁ শেষ একটা কথা বললাম ইনশাল্লাহ। হুম শেষ।
সবাই কৃষিকাজ করবেন, কৃষিকাজ, কৃষি আমাদের সর্বপ্রথম
হুম হুম উৎপাদনের খাদ্য উৎপাদনের মূল হলো মূল, হ্যাঁ
উৎপাদনের মূল চাবিকাঠি, মূল চাবিকাঠি কৃষি। কৃষি আমরা ধীরে ধীরে অনেকটা অফ দিয়া দিছিলাম, কিন্তু এখন আবার কৃষিকাজ সব লোকে করতেছে মোটামুটি।
হুম এটা তো ইনকাম ভালো তো।
ভালো ইনকাম ভালো, রাষ্ট্রের জন্য অনেক কিছু হয়।
যাক আলহামদুলিল্লাহ আমাদের হানিফ ভাই হেতারকে এনরি মানে এত কথা কইছে, ভালো কইছে। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আর আরেকটি কথা না বললে নয়, এদিকে প্রথম ছিল দুইজন, আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে আরও তারা অতিরিক্ত আরও চারজন হয়েছে। আর এখানে আছে আমাদের হানিফ কাজী, নুরুল আমিন কাজী, তারপরে আমাদের ইসমাইল মামা, ওইদিকে আছে আমাদের মনা ভাই, ওইদিকে আছে ফারুক ভাই, এদিকে আছে মোস্তফা ভাই, আরও আইতেছে বলে কয়েকজন।
আরো আইতেছে,
আলহামদুলিল্লাহ তো ভালো অবস্থা ইনশাল্লাহ। আর আমি এখানে হাঁটতে হাঁটতে আসছি, এখানে দেখলাম এই হিসাবে আমাদের ওই যে ইসমাইলের মাথা চুল নাই, চুল তো অনেকের মাথাতে চুল নাই, কি যে চুল গেছে কোনায়। ও মনে ভাই কতক্ষণ আছেন?
চুল নাই আর।
মাশাল্লাহ। এখানে এখানে আপনি এই মুহূর্তে আসলে হাজিরে উঠে যাবো, যে আসবেন সমস্যা নাই, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। এই আসলে কয়েকবার বিদায় নিয়েছি, কিন্তু ধানের দিকে তাকে কিন্তু বিদায় নিতাম হয় না। খুব ভালো ধান আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি ফলন এত ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো ফলন ভাই। এই দেখেন ভাই, ধানের কোনো তুলনাই হয় না, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ করি সবাই দেখে নেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।